নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। shoja ghoroa ranna with Tapati চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি পালং শাক আর কিছু আটা দিয়ে একটা সুন্দর রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো, যেটা কিন্তু ব্রেকফাস্টে খুব সহজেই আপনারা তৈরি করতে পারবেন। এখানে এক বাটি আটা নিয়ে নিয়েছি, পালং শাক নিয়েছি, কিছু ধনেপাতা নিয়েছি, ঝালের জন্য লঙ্কা আর এক টুকরো আদা। পালং শাকগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। একটা মিক্সিং জার নিয়ে নিলাম। পালং শাকগুলো ভালো করে কিন্তু মিহি পেস্ট করে নিতে হবে। এখানে ঝালের জন্য 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দেখুন সুন্দরভাবে কিন্তু এখানে পালং শাকগুলো পেস্ট করে নিয়েছি। এবার ধনেপাতা কুচি দিয়ে দিলাম আর দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা। আপনারা কিন্তু আদাটা কুচিয়েও দিতে পারতেন ভেতরে, আমি কিন্তু গ্রেট করে দিয়েছি। দিয়ে মিক্সিং জারটা আবারও কিন্তু ভালো করে মিহি পেস্ট করে নেব। একটা পাত্রে নামিয়ে নেব। মিক্সিং জার ধোয়া জল একটু দিয়ে দেবো এর মধ্যে। পরিমাণ মতন এখানে আটা দিয়ে দেবো 2 বাটি। আপনারা কিন্তু আটার বদলে ময়দা দিয়েও করতে পারেন। এই ব্রেকফাস্ট রেসিপিটা কিন্তু খুব সুন্দর লাগে খেতে। পালং শাক দিয়ে একবার হলেও কিন্তু আপনারা বাড়িতে তৈরি করে দেখতে পারেন। এইভাবে কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। কালারফুল একটা ব্রেকফাস্ট, তারা দেখলে কিন্তু মজা করে খাবে। অল্প অল্প জল দিয়ে কিন্তু এখানে ব্যাটারটা আমি তৈরি করে নিলাম। পরিমাণ মতন এখানে লবণ দিয়ে দিতে হবে। ব্যাটারটা গোলানো হয়ে গেছে, দেখুন লবণ দিয়ে দিলাম। ভালো করে আবার নাড়াচাড়া করে গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। যেহেতু আগে আমি লঙ্কা দিয়েছি কিছু পরিমাণ। গোটা জিরে দিয়ে দিলাম, সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। দিয়ে আবারও ব্যাটারটা ভালো করে কিন্তু এখানে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর মেশানো হয়েছে। একটা হাতা দিয়ে কিন্তু তুলবেন, ঠিক এরমভাবে দাগ কাটলে থেকে যাচ্ছে আর সাইড দিয়ে ফাঁকা হয়ে যাচ্ছে, তাহলেই বুঝে নেবেন যে ব্যাটারটা ঠিকভাবে তৈরি হয়েছে। ফ্রাই প্যান গরম করে নিয়েছি, অল্প পরিমাণ রিফাইন তেল দিয়ে দিলাম। প্রথমে তেল দিয়ে করবেন, তারপরে কিন্তু তেল না দিলেও ভালোভাবে ব্রেকফাস্টগুলো উঠে আসবে। এক হাতা দিয়ে হাতার পেছনটা দিয়ে চারিদিকে ছড়িয়ে দিলাম। দেখুন উপরটা কি সুন্দর টেনে গেছে। এপিট ওপিট দুপিট ভালো করে কিন্তু উল্টে পাল্টে একটু ভেজে নেব। দেখুন সুন্দরভাবে কিন্তু লাল করে নিয়েছি, তুলে নিলাম। আর এক হাতা ব্যাটার আমি এখানে দিয়ে দিলাম তেল ছাড়াই। এবার হাত দিয়ে কিন্তু চারিদিকে ছড়িয়ে নেব।
দেখুন কত সুন্দর ছড়ানো হয়ে গেছে হাত দিয়ে। উপর থেকে ঢাকনাটা একটু চাপা দিয়ে দেবো। ঢাকনাটা তুলে নিলাম। দেখুন উপরটা কি সুন্দর টেনে গেছে। উল্টে পাল্টে ভালো করে কিন্তু ভেজে নেব। আমি কিন্তু এখানে দুইভাবে তৈরি করা দেখালাম, আপনাদের যেটা পছন্দ হয় সেই রকমভাবেই ব্রেকফাস্টগুলো তৈরি করবেন। তৈরি হয়ে গেছে পালং শাক দিয়ে গোলা রুটি বা ব্রেকফাস্ট রেসিপি। একবার হলেও কিন্তু বাড়িতে আপনারা তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন। একবার হলেও কিন্তু বাড়িতে তৈরি করে দেখতে পারেন।